Clone App Pro update এসেছে, এই দেখেন, এই যে এটা New Update, update version আইছে, এটা এখন সবাই শো করতেছে। আমাদের কাছে আপডেট ভার্সন আছে, আপনারা নিতে পারবেন আমাদের থেকে। আমরা আপডেট ভার্সনটি এখন ইনস্টল করছি। আমাদের কারোর আগে লগ ইন চলে যাবে না, আগে লগ ইন সবই থাকবে, সবই চালাতে পারবেন। এই যে আপডেট ভার্সনটা ইনস্টল দিলাম। ইনস্টল হচ্ছে, ইনস্টল শেষ, আমরা ওখানে হাত দিব। হ্যাঁ, এই যে আমরা এর ভিতরে চলে আসছি। আমাদের কিন্তু আপডেটের ওইটা আর দেখাচ্ছে না, কারণ এটা আপডেট ভার্সন তো, এই জন্য আপডেটের নোটিফিকেশনটা আসবেন। আমরা দেখতেছি যে আমাদের আগের ক্লোন করা আছে সেগুলো আছে কিনা। এটা এখানে একটু নেটওয়ার্কের ঝামেলা, এই জন্য সময় লাগতেছে। ঠিক আছে, লগ ইন হয়েছে, ক্লিয়ার। করোনা পরে আবার যাচ্ছি, দেখেন দেখেন সময়টা দেখে নেন, 30শে জুন 10টা 22 দেখাই দিলাম সময়টা, যে রিয়েল কেনা ভিডিওটা। আপডেটের ওইটা কিন্তু আসতেছে না, ঠিক আছে, ক্লিয়ার। এটা কত আপডেট ভার্সন এটা আপনাদের দেখাই দেই। এই যে দেখে নিন করোনা ফ্লো কত আপডেট ভার্সন।